প্রাথমিক বিদ্যালয়ে শরীরচর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগ প্রকল্পের পরিকল্পনায় ত্রুটি থাকায় সচিব কমিটির সুপারিশে নিয়োগ প্রক্রিয়া থেকে সরে এসেছে। মঙ্গলবার অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানানো হয়েছে। শিক্ষক নিয়োগের প্রস্তাব বাতিলের বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশের পর মঙ্গলবার এই বিষয়ে ব্যাখ্যা দিল সরকার। এতে বলা হয়, প্রাথমিকভাবে সিদ্ধান্ত ছিল সারা দেশের ২,৫০০ ক্লাস্টারে সমান সংখ্যায় শরীরচর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তবে সচিব কমিটির মতে এত অল্প সংখ্যায় শিক্ষক নিয়োগের মাধ্যমে প্রাথমিক পর্যায়ে কোনো কার্যকর সুফল পাওয়া যাবে না, বরং বৈষম্য তৈরি হবে। বিবৃতিতে আরও বলা হয়, ভবিষ্যতে অর্থের সংস্থান হলে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শরীরচর্চা ও সঙ্গীত শিক্ষকের পদ তৈরি এবং নিয়োগের বিষয়টি বিবেচনা করা যেতে পারে। বর্তমানে দেশে ৬৫,৫৬৯টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।